হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Litan Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কথা বলবো YESCOIN mining project নিয়ে। YESCOIN mining প্রজেক্টে অনেক বড় কিন্তু একটা আপডেট চলে আসছে, সেই আপডেটটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে আপনারা এই জায়গা থেকে কবে পেমেন্টটা রিসিভ করতে পারবেন এবং কোন কোন এক্সচেঞ্জারে এই প্রজেক্টটা লিস্টেড হবে সেই বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করে দেবো। তো সর্বপ্রথমে আপনারা যদি YESCOIN mining প্রজেক্টে যদি প্রবেশ করেন, প্রবেশ করার পরে আপনারা কিন্তু এই জায়গায় ইএস স্কিন নামে কিন্তু একটা অপশন দেখতে পাবেন। তো এই ইএস স্কিন যে অপশনটা আছে, এই অপশনটার উপরে যদি আপনারা এটা ক্লিক করে দেন, তো ক্লিক করার পরে আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন দেওয়া হয়েছে। তো এই অপশনগুলোর কাজ কি এবং কিভাবে আপনারা এই অপশনগুলোর কাজ করবেন এবং এই অপশনগুলো যদি আমরা কমপ্লিট করি বা এই অপশনে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে আমাদের লাভ কি, তো এই বিষয়গুলো সর্বপ্রথমে আপনাদের ক্লিয়ার করে দেবো। তো এর জন্য তারা যে আপডেটটা দিচ্ছে সেই আপডেটটা আগে আমরা দেখে আসি। তো এর জন্য সরাসরি চলে আসলাম তাদের যে অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে। এখানে আসার পরে আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু এক মিলিয়ন ইউএসডিটি কিন্তু তারা রেওয়ার্ড হিসাবে আমাদেরকে দিবে। তো এই রেওয়ার্ডটা আমাদের কিসের উপর ভিত্তি করে দিবে এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করে দেবো। তো আপনারা যদি লক্ষ্য করেন এই জায়গায় দেখেন যে আপনাদের কিন্তু ছয়টা কিন্তু এক্সচেঞ্জার দেওয়া আছে। তো এই ছয়টা এক্সচেঞ্জারে কিন্তু আমাদের এখানে টাস্ক আসবে। তো এই টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, তাহলে শুধুমাত্র তাদের যে রেওয়ার্ডটা আছে এক মিলিয়ন রেওয়ার্ড, সেখানে আমরা জয়েন হতে পারবো। আর এখান থেকে যদি আমরা উইন হতে পারি সেক্ষেত্রে আমরা কিন্তু তাদের যে রেওয়ার্ডটা আছে সেটা কিন্তু পাবো। তো আপনারা যদি স্ক্রল করে একটু নিচে আসেন, নিচে আসলে কিন্তু আপনারা এখানে তারা যে বিষয়গুলো দিচ্ছে সবগুলো কিন্তু এখানে ক্লিয়ার ভাবে বলা আছে। তারা কিন্তু এই জায়গায় এক মিলিয়ন ইউএসডিটি কিন্তু রেওয়ার্ড হিসাবে দিবে এবং এই রেওয়ার্ডটা থাকবে এটা শুধুমাত্র YESCOIN mining প্রজেক্টে ঢোকার পরে ইএস স্কিন যে অপশনটা আছে সেখানে আমাদের এই টাস্কগুলো দেওয়া হবে এবং এই টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। আর ছয় সপ্তাহে কিন্তু আমরা ছয়টা টাস্ক পাবো। তো যখন এই ছয়টা টাস্ক আমাদের কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আমাদের এখান থেকে উইন করা হবে এবং সেখানে যদি আমরা উইন হতে পারি তাহলে আমরা সকলে এখান থেকে কিছু পরিমাণ কিন্তু ইউএসডিটি কিন্তু আমরা বোনাস হিসাবে পাবো। আর এখানে যে মেইন যে বিষয়টা আছে, আমাদের যে এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আমাদের কিভাবে কমপ্লিট করতে হবে, সেখানে আমাদের লাইক এবং রিটুইট করতে হবে। এবং আপনার যদি এখন পর্যন্ত টন কিপার ওয়ালেটটা যদি কানেক্ট করা না থাকে অবশ্যই আপনারা এই জায়গায় ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এবং তো এখানে নিচে তিন নম্বরে যে বিষয়টা বলা হয়েছে, আপনাদের এই জায়গা থেকে তারা যে পোস্টটা করছে এই পোস্টটাকে কিন্তু আপনাদের শেয়ার করতে হবে। আর শেয়ার করলেই আপনাদের যে টাস্কটা আছে সেই টাস্কটা কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এবং চার নম্বরে যে বিষয়টা বলা হয়েছে, অবশ্যই আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রত্যেকটা টাস্কে আপনাদের একটা করে কিন্তু ইনভাইট ফ্রেন্ড করতে হবে, মানে নতুন কিন্তু ফ্রেন্ড করতে হবে, তাহলে সেখানে টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য সরাসরি চলে যাবো আমাদের যে মাইনিং পেজটা আছে সেখানে। তো মাইনিং পেজে আসার পরে আপনারা কিন্তু এই জায়গায় ইএস স্কিন অপশনটা কিন্তু দেখতে পাবেন। তো সিম্পলি এই ইএস স্কিন অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই জায়গায় দেখেন আমাদের কিন্তু এই জায়গায় ইএস কয়েনটা কিন্তু সিলেক্ট দেখাচ্ছে, মানে পরবর্তীতে কিন্তু এই জায়গায় আরেকটা অপশন অ্যাড করা হবে। এটা কিন্তু এখন পর্যন্ত কামিং সোনে আছে। তো আপনারা যদি স্ক্রল করে একটু নিচে আসেন, নিচে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ওএক্স এবং বিটগেট যে ওয়ালেটটা আছে এই দুইটা কিন্তু এনাবল করা হয়েছে। মানে ওএক্সটা কিন্তু দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চলছে এবং সাত তারিখের পর থেকে এই জায়গায় কিন্তু আরো ছয় দিন চলবে এই বিটগেট ওয়ালেট এক্সচেঞ্জারের টাস্কটা। তো তারপরে কিন্তু এই জায়গায় নতুন কিন্তু টাস্ক অ্যাড করা হবে। তো এই টাস্কগুলো যখন আমাদের কমপ্লিট করা হয়ে যাবে শুধুমাত্র তখনই আমরা এখান থেকে যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা কিন্তু পাবো। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো সর্বপ্রথমে আমরা এখানে ওএক্স এর যে টাস্কটা আছে এই টাস্কটা কিন্তু আমরা কমপ্লিট করব। তো এর জন্য ওকেএক্স যে অপশনটা আছে এটার উপরে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের দেখেন এই জায়গায় কিন্তু আপনারা তিনটা অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই তিনটা অপশন কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। এখানে সর্বপ্রথমে আপনাদের কিন্তু রিটুইট করতে হবে এবং এখানে লাইক এবং তাদের চ্যানেলটা ফলো এবং তাদের যে পোস্টটা আছে সেই পোস্টটা কিন্তু আপনাদের একটা পোস্ট করতে হবে। আর এখানে একটা ইনভাইট ফ্রেন্ড কিন্তু আপনাদের লাগবে, মানে প্রত্যেকটা টাস্ক আপনাদের কমপ্লিট করার জন্য এখানে কিন্তু একটা করে আপনাদের ইনভাইট ফ্রেন্ড লাগবে। মানে ছয়টা টাস্ক কমপ্লিট করতে গেলে ছয়টা কিন্তু ইনভাইট ফ্রেন্ড করার লাগবে। আর এই ইনভাইট ফ্রেন্ড ছাড়া কিন্তু আপনারা এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন না। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য জাস্ট কি করবেন, আপনারা এই যে স্টার্ট যে অপশনটা আছে এই স্টার্টের উপরে একটা ক্লিক করবেন। আর এখানে যে মেন যে বিষয়টা হলো এখানে retweet YESCOIN X OKX event. তো এই ওকেএক্সটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অ্যাভেলেবেল না, যার কারণে এখানে আমাদের প্রবেশ করাটা খুব সহজ হবে না। তো এই জায়গায় আপনারা যখন ওকেএক্সটা ক্রিয়েট করবেন বা ওএক্স এ যখন আপনারা প্রবেশ করবেন অবশ্যই আপনারা ভিপিএন কানেক্ট করে প্রবেশ করবেন এবং যখন এখানে আপনাদের কাজটা শেষ হয়ে যাবে তখন আবারও আপনারা ভিপিএন অফ করে রাখবেন, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। তো এর জন্য জাস্ট এই স্টার্ট যে অপশনটা আছে এটার উপরে আপনারা এটা ক্লিক করে দিবেন। তো এরপরে কিন্তু এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো এই জায়গায় লক্ষ্য করেন এখানে কিন্তু আগস্টের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ওকেএক্স এর যে ইভেন্টটা আসলো এটা কিন্তু চলছে। তো এটাকে আমরা নতুন করেও কিন্তু এখন কমপ্লিট করতে পারবো, মানে যারা কমপ্লিট করে নাই তারা শুধুমাত্র এই জায়গায় কমপ্লিট করতে পারবে। তো এর জন্য জাস্ট কি করবেন, আপনারা এই যে রিটুইট যে অপশনটা আছে এই রিটুইট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে যে রিপোস্ট যে অপশনটা আছে জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের কিন্তু এটা রিটুইট হয়ে যাবে এবং চাইলে আপনারা এখানে একটা লাইকও দিয়ে দিতে পারেন। তো এরপরে আপনারা এখান থেকে ব্যাক হয়ে আসবেন এবং ব্যাক হয়ে আসার পরে এখানে আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের ডান অপশনটা কিন্তু শো করছে। তো এভাবে আপনাদের যে নিচে যে স্টার্ট অপশনটা আছে এখানেও আপনাদের এখানে ক্লিক করার পরে এখানে লাইক এবং রিপোস্ট আপনাদের করতে হবে। তো এর জন্য জাস্ট স্টার্টের উপরে আবারও একটা ক্লিক করে দেবেন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। আমি সেখানে যে একটা লাইক দিয়ে আসলাম এবং সেই লাইকের পরবর্তীতে এখানে আমাদের কিন্তু একটা লাইক এবং রিপোস্ট করতে হবে। তো আমার কিন্তু সেই ওকেএক্স এর যে পোস্টটা আছে সেখানে কিন্তু আমার এখানে দুইটাই কমপ্লিট আছে, যার কারণে কিন্তু আমার এখানে ডান অপশনটা কিন্তু চলে আসছে। তো এরপরে এখানে দেখেন যে আমাদের কিন্তু নতুন করে কিন্তু একটা ইনভাইট ফ্রেন্ড করতে হবে, মানে নতুন একটা ফ্রেন্ড করতে হবে, তাহলে এই টাস্কটা আমাদের কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে। তো এর জন্য জাস্ট আপনি কি করবেন, স্টার্টের উপরে ক্লিক করবেন। আর আপনার যদি এখানে ইনভাইট একটা ফ্রেন্ড না থাকে, মানে নতুন করে কিন্তু আপনাদের এই জায়গায় একটা ইনভাইট ফ্রেন্ড করতে হবে, নতুন ফ্রেন্ড করতে হবে, তাহলেই এই টাস্কটা কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে এখানে যে গেট স্ক্রিন যে অপশনটা আছে, এই গেট স্ক্রিনের উপরে ক্লিক করলে আপনাদের এই টাস্কটা আছে, ওকেএক্স এর যে টাস্কটা আছে সেটা কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি ওকেএক্স এর যে টাস্কটা আছে এই টাস্কটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন এটা হয়তোবা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার বিটগেট ওয়ালেটের যে টাস্কটা আছে এই টাস্কটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন। তো সেম প্রসেসে এখানে স্টার্টের উপরে ক্লিক করে আপনাদের কিন্তু বিটগেটের যে পোস্টটা আছে সেই পোস্টে নিয়ে যাবে এবং সেখানে তাদের যে রিটুইট করে দিবেন এবং একটা লাইক করে দিয়ে আসবেন এবং এখানেও কিন্তু আপনাদের নতুন কিন্তু একটা ফ্রেন্ড লাগবে, তাহলেই শুধুমাত্র এই টাস্কটা আপনার কমপ্লিট হবে, নাহলে কিন্তু এই টাস্কটা কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন না। তো সেম প্রসেসেই আপনারা এই কাজগুলো করে নেবেন। তো পরবর্তী সময়ে এখানে কিন্তু আবারও কিন্তু আমাদের এই জায়গায় চারটা এক্সচেঞ্জার কিন্তু আমাদের এই জায়গায় অ্যাড করা হবে এবং সেই টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমি আশা করতেছি এখানে যে ছয়টা টাস্ক আছে এই ছয়টা টাস্কে কিন্তু এক্সচেঞ্জার টাস্ক, তো এই টাস্কগুলো যদি আমাদের কমপ্লিট হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এই জায়গা থেকে তাদের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা পাবো এবং এই ছয়টা এক্সচেঞ্জারের মধ্যে আমাদের কিন্তু YESCOIN যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা কিন্তু লিস্টেড হবে এবং সেখান থেকে সেখান থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে প্রফিট করতে পারবো। মানে যেহেতু এখানে ভালো ভালো এক্সচেঞ্জার তারা অ্যাড করতেছে, এর কারণে অবশ্যই কিন্তু এই প্রজেক্ট থেকে কিন্তু ভালো পরিমাণে প্রফিট করা সম্ভব। তো এখন পর্যন্ত যদি আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে না থাকেন, অবশ্যই ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন এ নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা দেখিয়ে আসতে পারেন এবং খুব সহজে কিন্তু ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নিতে পারবেন। আর এখন পর্যন্ত যদি আপনারা YESCOIN mining প্রজেক্টে যদি জয়েন হয়ে না থাকেন, অবশ্যই আপনারা সকলে YESCOIN mining প্রজেক্টে জয়েন হয়ে কাজ করেন, এখান থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু একটা প্রফিট করতে পারবেন। আর যখন এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই জায়গায় আপনারা কিন্তু ক্লেমের অপশনটা কিন্তু দেখতে পাবেন। এই ক্লেমের অপশনটা যখন আপনাদের এনাবল হয়ে যাবে তখন কিন্তু আপনাদের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা যদি এই জায়গায় টাস্কগুলো কমপ্লিট করার পরে এখান থেকে যদি উইন হন তাহলে আপনারা কিভাবে আপনাদের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা পাবেন। তো এর জন্য অবশ্যই আমরা যে টন কিপার যে ওয়ালেটটা কানেক্ট করছি সেই টন কিপার ওয়ালেটে আমাদের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এর জন্য অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটা আর বেশি লং করবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Litan Tech ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।